আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে নতুন আমাদের একটি cppanel বানানো হয়েছে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা এটা হচ্ছে অ্যাডমিন প্যানেল লগইন পেজ। আমরা যদি অ্যাডমিন প্যানেলটা লগ ইন করি তাহলে আমাদের একটা ড্যাশবোর্ড আসবে, ঠিক আছে। এখান থেকে আপনারা manage user, add domain, view domain, user permission, A P I access, add user, log out করতে পারবেন। ম্যানেজ ইউজারে হচ্ছে আপনি সকল ইউজারগুলা দেখতে পারবেন, ঠিক আছে, এবং এডিট করতে পারবেন, তারপর হচ্ছে চেঞ্জ পাসওয়ার্ড করতে পারবেন, তারপর ডিলিট করতে পারবেন ইউজারটা, ঠিক আছে। তারপরে হচ্ছে অ্যাড ডোমেইন। অ্যাড ডোমেইনে ক্লিক করলে এখান থেকে আপনারা ডোমেইন অ্যাড করতে পারবেন, মানে আর কি অ্যাক্সেসের জন্য ডোমেইন আর কি। তো আমি যদি এখানে ধরেন আমি কোনটা অ্যাড করব, ভি ফাইভ টিটিপিএস, এখানে ভি ফাইভ, এখানে অ্যাসাইন ইউজার, এখানে লোকাল ডাটাবেস হোস্ট সবসময় লোকাল হোস্ট হবে, এবং ডাটাবেস ইউজার নেম এখানে হবে, এখানে হবে আপনার ওই ডাটাবেজের, হ্যাঁ ওই ডাটাবেজের হচ্ছে ইউজার নেম এবং পাসওয়ার্ড, সরাসরি ওই সি প্যানেলের ডাটাবেজের ইউজার নেম এবং পাসওয়ার্ড। এবং অ্যাড অ্যাড ডোমেইনে ক্লিক করলে এটা ডোমেইন হয়ে যাবে, যে ডোমেইন অ্যাড্রেস সাকসেসফুল, ঠিক আছে। এই যে ব্যাক টু ড্যাশবোর্ডে ক্লিক করলে ড্যাশবোর্ডে যাবে। তারপর ভিউ ডোমেইনে যদি আপনি ক্লিক করেন দেখবেন যে ওই ডোমেইনটা কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে, ওই ডোমেইনটা দেখতে পাবেন। তারপরে হচ্ছে ইউজার পারমিশন, ইউজার পারমিশনে ক্লিক করলে আপনারা ওই ডোমেইনটা দেখতে পারবেন। তারপর ম্যানেজ, সরি এখানে একটু ইয়া হবে, এখানে এইচটিটিপিটা হবে না আর কি, আমি এইচটিটিপিটা দিয়ে দিয়েছি। আর এখানে ডাটাবেজ নেমটা ভুল আছে, হ্যাঁ আচ্ছা, তো আমি অন্যটা দিয়ে দেখাই দিচ্ছি। ডাটাবেজ নেমটা ঠিক রাখতে হবে, তাহলে ইউজার পারমিশন যেমন এটা ঠিক আছে, হ্যাঁ এটা যদি আমি ম্যানেজ পারমিশনে ক্লিক করি, এই যে এটাতে, তাহলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস আসছে, মানে এটা ডাটাবেজ কানেকশান আছে। হ্যাঁ, তো আমি যদি এখানে এটা কিন্তু অ্যাপ্রুভ আছে, এটা অ্যাপ্রুভ আছে, তো এটা যদি আমি চেঞ্জ স্ট্যাটাস করি এখানে কিন্তু ডেনাইড হয়ে যাবে, এখানে কিন্তু ডেনাইড হয়ে যাবে অ্যাডমিন পারমিশনটা, ঠিক আছে। তারপরে আসছে তারপর আসছে এপিআই access. এপিআই অ্যাক্সেসের জন্য সেম, আপনারা যদি অ্যাড পারমিশনে দেন সেক্ষেত্রে আপনারা এপিআই পারমিশনগুলো দেখতে পারবেন যে কোন কোন ডোমেইনে এপিআই পারমিশন চাইছে, অ্যাক্টিভ ডিঅ্যাক্টিভ করতে পারবেন এখান থেকে। যে অ্যাক্টিভের উপরে ক্লিক করলে অ্যাক্টিভ ডিঅ্যাক্টিভ হয়ে যাবে, ডিঅ্যাক্টিভের উপরে ক্লিক করলে অ্যাক্টিভ হয়ে যাবে। এই হচ্ছে সিস্টেম আর কি। তো এখানে লগ আউট করে দিলাম আমি, এবং ইউজার প্যানেলটা আমি এখন লগ ইন করি। ইউজার প্যানেল, এই যে ইউজার প্যানেলটা আমি লগ ইন করলাম। হ্যাঁ, তার ইউজার প্যানেলটা তেমন আর কি ডিজাইন করা হয়নি, এটা চাইলে করে দিতে পারবো। এখানে ডিভাইস access, আপনারা এখান থেকে ডিভাইস access দিতে পারবেন সেমভাবে। তারপর হচ্ছে আপনারা এখান থেকে এপিআই অ্যাক্সেসও দিতে পারবেন, ঠিক আছে। তো আপনারা যারা যারা আমাদের থেকে এই সিপি প্যানেলটি বানিয়ে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।